সবাইকে Radhika's Daily Life-এ সুস্বাগতম। বাজছে সকাল অ্যারাউন্ড দুপুর আসলে বারোটা। তো এই যে দেখো আমি রান্না বান্না করে ফেলেছি মুগ ডাল পেঁপে দিয়ে, আর পাতলা পাতলা কারণ মশলা কম কেন আমি বলছি। তারপর এটা হচ্ছে সয়াবিন তরকারি, এটার মধ্যে ফুলকপি আছে, আলু আছে, তারপর পটল আছে। আর নেক্সটে এইটা হচ্ছে তোমাদের দেখাবো সবুজ সবুজ তেল ছাড়া একদম করলা ভাজা। তো যাচ্ছি বাবা মাকে আনতে, ওনারা আসছে sylhet থেকে ট্রেনে, যাব কমলাপুর স্টেশনে। মা কেন আসছে এইটা তোমাদের কালকে বলবো, সারপ্রাইজ রইল। তো ওরা আসছে একদিনের জন্য একটা বিশেষ কাজে। তো এই যে দেখো আমি জলের বোতলটা নিয়ে নিয়েছি রাস্তার জন্য।
এখন বারোটা পনেরো, আমি বেরিয়ে যাচ্ছি, train half an hour late আছে, তো চলো।
তো আজকে আমি একাই যাচ্ছি, কারণ কি বলতো, কারণ হচ্ছে মানে রাধিকা সামহিতার পূজা করা আছে, কারণ হচ্ছে অনেক দূর, অ্যারাউন্ড টু আওয়ার্স লাগতে পারে। সো এতক্ষণ ওরা বাচ্চা মানুষ, ওদের চা মানে কষ্ট হয়ে যাবে। তো চলে আসছি কমলাপুর স্টেশনে, একটা দশ বাজে। বাবারে ফোন দিছিলাম, বিমানবন্দর থেকে জাস্ট ছাড়ছে। তো আমি একটু ওয়েট করব গাড়িতে, দেরি করার চেয়ে তাড়াতাড়ি আসা ভালো, তাই চলে আসলাম। তো এখন দেড়টা বাজতেছে, বাবারা মানে এখনো আসে নাই। আমি ড্রাইভারকে পাঠাইছি সামনে, জাকির ভাইকে। তো জাকির ভাই গেছে আর কি, এই যে দাঁড়ায় আছে জাকির ভাই ড্রাইভার। তো আর এইদিকে হচ্ছে সামহিতার মানে মোবাইলে ওকে পাচ্ছি না, আমার টেনশনও হচ্ছে রাধিকা উঠলো নাকি, ওকে তারা কিছু খাবার দিল নাকি, কারণ মানে ঘুম থেকে উঠলে ওর অনেক ক্ষুধা পায়। আমি অবশ্য রান্না করে আসছি, কিন্তু ও তো আমাকে ছাড়া কিচ্ছু খাবে না, স্নানও করবে না। ও আসলে ইউজ টু হয়ে গেছে, আমি ছাড়া রাধিকা কিচ্ছুটি করে না। তো যাই হোক, দেখি কতক্ষণ লাগে আসতে। তো এটাই মানে প্রার্থনা করি যে সুস্থভাবে আসুক আর কি ওনারা। টেনশন হয় মা বাবার বয়স হয়ে গেলে। আর বাবা চলে আসছে, প্রায় কয়টা বাজে, একটা তেতাল্লিশ বাজে। তো জাকির ভাই গেছে লাগেজ আনতে।
এই যে রাধিকা রানী তার বনুকে সাজিয়ে দিচ্ছে। প্রথমে সামহিতা দিছিল, সামহিতা দিছিল, এখন রাধিকা দিচ্ছে বোনের দেখা দেখি। কি রে, কি করছিস বাবুন?
ভাইয়াকে ভাইয়াকে সাজিয়ে দিচ্ছ?
সাজিয়ে দিচ্ছি।
তো এখন বাজতেছে রাত নয়টা। এর মাঝে আমার প্রচন্ড মাথা ব্যথা ছিল, চটপটি বানাইলাম, সবাই খাইলো, তারপর একটু ভেজিটেবল বাজার করে আনলাম। এতক্ষণ কিছুই ব্লগ টক তুলতে পারি না যেহেতু মাথা ব্যথা ছিল। বাবা অলরেডি ঘুমায় যাচ্ছে, বাবার যেহেতু দশটার ভিতর খাবার টাইম, এখন বাবার জন্য রান্না করতে হবে।
নষ্ট করে দিচ্ছ।
আরে নষ্ট করছি না,
এটা থাক না, ও একটু দিচ্ছে, সুন্দর হয়েছে। তো এই যে
তো দেখো বনুর makeover লুক। আ
এই যে সামিতা করে দিছে,
আমি একটু ঠিক করিয়ে দিই, এখনো ভিডিও করো।
উনি এসে লাস্টে একটু হাত দিয়ে ধরে এখন ভিডিও করলো, বলে বাবা সবাই যেতে পারবে।
সুন্দর করে চশমা পরিয়ে দিই।
চশমা পরাই দিচ্ছে, চশমা পরলে তো বুড়ো লাগবে। আর নেল পালিশ দিয়ে দিছে সামিতায়, দেখাও, নেল পালিশ দিয়ে দিছে সামিতা। কালারটা খুব সুন্দর, ব্লু কালার, তাই না?
Sky blue.
Sky blue, okay.